মহারানীর।
মহারানীর হইয়া তুই আমারে হুমকি দিতে আইছোস?
না ভাই।
ভিউয়ার্স, ভালোবাসার জন্য সায়েম এবার মহারানীর কাছে বিক্রি হয়ে গেল। তো মহারানীর হয়ে সায়েম এবার পিয়াসের সামনে গিয়েছে পিয়াসকে নিষেধ করার জন্য, যাতে করে খাজাকে কোনো প্রকার ক্ষতি না করে। তো ভিউয়ার্স, এই গ্রামের মধ্যে সিংহের মতো কোনো ছেলে থাকলে সেটি হচ্ছে পিয়াস। আর পিয়াসের মায়ের যদি কোনো কিছু হয়ে যায় এবং পিয়াসের মায়ের উপর কেউ যদি কোনো কিছু করতে চায়, আর তাহলে পিয়াস তাকে দুনিয়া থেকে তাড়িয়ে দিতে দ্বিতীয়বারের মতো ভাববে না, আর হোক সেটি সায়েমের মতো ছোট ভাই। তো ভিউয়ার্স, মহারানী আগে থেকেই জানতো এই গ্রামের মধ্যে সিংহের মতো ছেলে থাকলে সেটি হচ্ছে পিয়াস, আর তার বিরুদ্ধে লড়ার জন্য বাঘের মতো একজন ছেলে লাগবে, আর সেটি হচ্ছে সায়েম। তো সায়েমকে মূলত কাবু করতে পেরেছে একটি মাত্র কারণে, সেটি হচ্ছে মহারানীর নাতনির সাথে সায়েম প্রেম করছে। আর এই সুযোগটা কাজে লাগিয়ে মহারানী কাজের মতো কাজ করে নিচ্ছে, কারণ সে জানে যে তার যে ছেলে রয়েছে চেয়ারম্যান, সে কিন্তু ছাগলের মতন, সে কিন্তু সিংহের মতো বা বাঘের মতো কখনোই হতে পারবে না। আর মহারানী এটিও জানে যে পাগলির প্রতি তার অনেক দুর্বলতা রয়েছে, কারণ পাগলি একসময় তার স্ত্রী ছিল, একসময় তার বাচ্চার মা ছিল। তো ভিউয়ার্স, খুবই ইন্টারেস্টিং মুহূর্তে চলছে তিন পুরুষ নাটকের প্রত্যেকটি এপিসোডে। তো ভিউয়ার্স, আপনারা কে গেছেন তিন পুরুষ নাটকের প্রথম এপিসোড থেকে শুরু করে 11 নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে, তাছাড়া এই নাটকের 12 নম্বর পর্বের জন্য দেখলে বসেছেন তারা অবশ্যই কমেন্টসে লিখে জানাতে পারেন। তাছাড়া ভিউয়ার্স, আপনার এই নাটকগুলো ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে উপভোগ করছেন সেটিও কমেন্টে লিখে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ধীরে ধীরে ধনী গরিবের লড়াই এই নাটকটির মতোই তিন পুরুষ নাটকটিও অন্তরে গেঁথে যাচ্ছে এবং আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো ভিউয়ার্স, সবই হচ্ছে আপনাদের ভালোবাসা। তো আপনাদের ভালোবাসার কারণে কিন্তু ইগল টিম এত দূর পর্যন্ত এগোতে পেরেছে এবং আপনাদের এত সুন্দর সুন্দর নাটকগুলো উপহার দিতে চলেছে। তো বন্ধুরা, চলুন তিন পুরুষ নাটকের 12 নম্বর পর্বটি কবে আসবে? ভিউয়ার্স, এই নাটকের 12 নম্বর এপিসোডটি দেখতে পারবেন আগামী বুধবার বিকেল 3 ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।